সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ভাই।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
কে বলে আসলাম ভাই, না কে বলে আসেন আমার।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, কি জাতের এটা? সাইয়াল, হলস্টাইন ফ্রিজিয়ানের রানী গরু, রানী। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? বছর খানিক। তলাবারটা একটু দেখাই দিয়ে। কেমন দাম চাচ্ছেন এটা?
বাবা এক লাখ
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
কে বলে আসলাম তো, এখনো দাম দর হয়নি।
এটা আজকে ফিক্স রেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওই লাখের কিছু কম
লাখের একটু কম করে হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুটো ভাই, একটা বিক্রি করছি।
দুইটা। বিক্রি হয়নি একটাও? একটা বিক্রি করছেন। বাজার কেমন এখন গরুর?
বাজার খুব একটা ভালো লাগে ভাই,
খুব একটা ভালো না। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি চরম, চরম আমদানি, সেই জন্য কাস্টমার কম।
চরম আমদানি, সে তুলনায় কাস্টমার কম। কি জাতের এটা?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
বয়স হয় সাত মাস।
সাত মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাটটা ভালো দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম দেওয়া পঁচাশি,
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম দিচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
সত্তর কি করবো?
সত্তর হলে বেচা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা নিয়ে আসছেন? দুইটা। বাড়ির না ব্যবসার এগুলা?
ব্যবসা
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরুর?
হ্যাঁ আছে মোটামুটি, মোটামুটি ভালোই আছে,
গরুর বাজার কেমন এখন? হ্যাঁ, ভালোই আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
ভালো
ভালো আমদানি। কি জাতের এটা?
এ ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? বয়স কতদিন হয়েছে?
দশ মাস।
দশ মাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। কেমন দাম চাচ্ছেন কাকা এটার? পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ এই মাত্র আসলাম
এটার আজকে টার্গেট কেমন আছে?
সত্তর।
সত্তর হলে বেচা যাবে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
ছয়টা লেট, ছয়টা
ছয়টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে এক একটা?
না কে বলে আসলাম
বলে আসলেন। কি জাতের এটা?
হাইব্রিড।
হাইব্রিড জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দাঁত হয়নি এখন,
দাঁত এখনো হয়নি। হিট আসছিল, হিট হিট আসছিল, হিট আসবে এখন।
আসবি এখন।
তলাবারটা একটু দেখাই দিয়ে, পেটটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এক লাখ বিশ চাওয়া।
এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? এখনো দেয়নি। আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন? নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই হলে বেচেন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
চারটা। বিক্রি হয়েছে এক একটা?
কেবল আসলাম।
কেবল আসছেন। কি জাতের এটা? কি জাত? ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
পাঁচ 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 পাঁচ
হ্যাঁ, পাঁচ মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন গরুটার? সত্তর চাওয়ার দাম। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম দিচ্ছে?
ষাট ভাঙা কয়,
ষাট ভাঙ বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ষাট পাঁচ
ষাট পার করে হলে বেচা যায়। তো এখন গরুর বাজার কেমন?
আছে।
মোটামুটি আছে।
দেখ ভাই, দেখ দেখ দেখ, ভালো করে দেখো, তোর আবার ভালো করে দেখো।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
কয়টা নিয়ে আসছেন?
চারটা লেয়ার
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন গরুর এখন?
হ্যাঁ,
গরুর বাজার কেমন?
বাজার না একটু ঢিলি, বাজার না খারাপ।
ঢিল। আচ্ছা, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এক বছর।
এক বছর বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, সুন্দর দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
পাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, কাস্টমারেরা কেমন দাম দেয়?
পঞ্চাশ বাহান্ন পর্যন্ত দেয়,
পঞ্চাশ বান্ন পর্যন্ত দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচমো।
বেচা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার ঢিলি, বাজার ঢিল,
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দশটা একা হয়।
দশটা। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি হয়নি। কি জাতের এটা? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
ওই কত
পাঁচ ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে।
কেমন দাম চাচ্ছেন এটার? দাম কেমন চাচ্ছেন? পঁচাশি চাওয়া দাম। কাস্টমারেরা কেমন দাম দেয়? পঁয়ষট্টি সত্তর। পঁয়ষট্টি সত্তর বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? গরুর বাজার কেমন যাচ্ছে এখন? ভালোই যাচ্ছে। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালাম
ভালো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন?
ভাই দুটো নিয়ে যাচ্ছে আর একটা একটা তিনটে
কিনছেন? এটা কিনলেন? কি জাতের এটা?
বুঝলেন রানি
ফ্রিজিয়ান জাত। রানী। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটা?
সাত মাস।
সাত মাসের মতো বয়স। এটা এখন বিক্রি করবেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম ছ বিরাশি।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, সত্তর বাহাত্তর।
কেমন দাম দেয়? সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দেয়। চল আবার একটু দেখাই দিই। এটার টার্গেটটা কেমন আছে? কত হলে বেচা যায়?
পঁচাত্তর হলে বিক্রি করবো।
বিক্রি করে। আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
সব সময় করে
বলেন মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine five three nine five three সাতাশ চুরানব্বই তিরানব্বই।
Zero one nine five three সাতাশ চুরানব্বই তিরানব্বই। আচ্ছা যাই হোক, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, তাহলে
আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রানী বাচ্চা অর্থ রানী
দর্শক আপনারা এই হাটে আসতে পারেন,
মার রেকর্ড পেয়েছি সব সতেরো উনিশ রেকর্ড।
এই হাটে আসতে পারবেন, এখানে খামার উপযোগী সার গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।